সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রিয়া ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। বরাবরই রিয়া ডেইরি ফার্মটা অনেক পুরাতন dairy farm. এখান থেকে হালিম ভাই দীর্ঘদিন যাবত এই ব্যবসার সাথে সংযুক্ত এবং সবসময় জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশিরভাগ কাজ করার চেষ্টা করে আসতেছে। আজকে আমরা ছোটো চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, কী কী সুযোগ সুবিধা দিয়ে সেগুলো আপনাদের নিকট বিক্রি করবে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, সঠিক খুঁটিনাটি ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনাদের?
ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় খুব ভালো চলতেছে।
আচ্ছা, এখন লোকজনের সমাগম কেমন ভাই হারোপাড়াতে?
একটু কম, মানে অনেক রোদের তাপ।
আচ্ছা আচ্ছা, যে মানে গরম পড়ছে আবহাওয়াই তো ভাই মানে অনুকূলে আর নাই।
জি জি হ্যাঁ, ওই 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 কারণে একটু লোকজন কম কম।
আচ্ছা, তারপরে টুকটাক বেচা কিনা তো রানিং।
হ্যাঁ আছে আছে।
আচ্ছা, শুরু থেকে আপনার পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া dairy farm, আমার খামারটার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আপনি তো অনেক পুরাতন ব্যবসায়ী, রিয়া dairy farm ইউটিউবে সার্চ দিলেও চলে আসবে, কারণ একটা অফিসিয়াল ইউটিউব চ্যানেলও ছিল আপনার।
জি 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 জি।
আচ্ছা, আজকে আমরা কতগুলো গাভী দেখাবো?
গরু পাঁচটা গাভী দেখাবো।
পাঁচটা গাভী দেখাবেন।
জি, দুইটা আছে দুধের গাভী আর তিনটা প্রেগনেন্ট।
দুধের গাভী কি পাবে এর মধ্যে দর্শক ভাইরা? আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন? এই দুধের গাভীগুলো যাচাই করবে কিভাবে?
আসলে দুধের গাভীগুলো কি বলবো, দুইটা গরু আছে, দুইটা গরুর মাত্র বাচ্চা হয়েছে, এখন মোটামুটি আছে ভালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো গেজা দুধ দেখে আইডিয়া করতে হবে, এছাড়া তো অপশন নাই।
অবশ্যই আইডিয়া করে নিতে পারবে। এবং কি মোটামুটি আমাদের ঈদ থেকে আমরা মোটামুটি এটা গ্যারান্টি দিয়ে দিতে পারবো।
আচ্ছা, জাত মানে সেরা হবে তো একদম।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জাত ছাড়া হালে আমি গরু বিক্রি করি না।
আচ্ছা, বরাবরই যার জন্যই জিজ্ঞাসা করা। আমি কিন্তু ভাই কোনো জাত ছাড়া গাভী পাইলে কিংবা ক্রস গাভী পাইলে,
আপনি আপনি নিজে যদি বুঝতে পারেন কিংবা দেখেন আমার গরুগুলো যদি এর মধ্যে করাস ভিটার থাকে, আপনি দেখে বলে দিবেন আমাকে সেটা।
আচ্ছা, সর্বোচ্চ দুধের আইডিয়া কেমন দিবেন আর দামের রেঞ্জটা সর্বনিম্ন কেমন হবে?
আজকে দাম সর্বোচ্চ দুই লক্ষ চল্লিশ হাজার আর সর্বনিম্ন এক লক্ষ পঁচাত্তর হাজার।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর থেকে দুই লক্ষ চল্লিশ।
জি,
আচ্ছা, আর দুধের গাভী ওই দুইটার দুধ কেমন হবে জোড়ায়?
দুধ আশি আশা করি যে দুইটা গরু এক মণ প্লাস দুধ থাকবে।
চল্লিশ পার হয়ে যাবে।
জি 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 জি
আচ্ছা, শুরুতে কথা না পারে আমরা গাভী দেখলে ইনশাল্লাহ বুঝবো। চলেন কালেকশন দেখতে থাকি।
জি জি
হালিম ভাই, সর্বপ্রথমে একটা অনেক বিগ বডির গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, বডি অনেক বড় সড়ো ভাই। এটার জাতটা কি?
জি ভাই, এটা original Holstein Friesian।
Original Holstein Friesian জাত না?
জি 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 জি।
আচ্ছা, অরিজিনাল হলস্টিয়ান ফিজিয়ান গাভীগুলা কিন্তু ভাই নাভি কম্বল চোট কোনো কিছু,
এখন আপনি নিজে দেখেন, ক্যামেরা দেখান যে লাভি আছে না কম্বল আছে না কি আছে।
দর্শক ভাইরা এখন জাতমান কিন্তু চেনে, দেখলেই কিন্তু মোটামুটি একটা মানে বুঝ চলে আসে, বুঝতে পারে আর কি।
জি জি জি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত বয়স মাত্র ভাই।
দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
জি, প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
আচ্ছা, এত বড় শিং ভাই, সাদা সাদা শিং হয়ে গেছে, অনেক মোটা, ধরা যাবে?
দাঁত ধরে দেখেন।
দেখি ধরেন তো একটু। আচ্ছা দেখি দেখি ভাই, দেখছি একদম স্পষ্ট দুই দাঁত, ছেড়ে দেন।
জি জি, হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা দিল। ষাঁড় না বকন বাচ্চা পড়ছে ভাই?
এটা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা না?
জি জি।
আচ্ছা, এখনো নাভি দেখা যায়। বয়স কয়দিন হয়েছে ভাই?
বয়স মাত্র পাঁচ ছয় ঘন্টা হয়েছে।
তাহলে কখন হয়েছে?
এটা ভোর রাত্রি হয়েছে।
ভোর রাত্রে হয়েছে, ছয় ঘন্টাই দৌড়ানো শিখে গেছে।
জি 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 জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক গ্রোথ নিয়ে পড়ছে তো, শরীর স্বাস্থ্য অনেক হৃষ্টপুষ্ট।
জি জি।
কেমনটা কয়বার টানলেন?
এটা এক দুইবার টানছি, একবার টাইনে ক্লিয়ার করা হয় নাই।
একবারে ক্লিয়ার করা হয় নাই, দুইবারের মতো টানা হয়েছে হালকা হালকা করে না?
জি জি, জন্মফুল ক্লিয়ার।
আর এখন তো বারে বারে টেনে দিতে হবে গাভীটাকে না?
জি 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 জি।
তো আপনার একটা আইডিয়া কেমন থাকতে পারে ভাই?
এ গাভি বিশ প্লাস দুধ থাকবে।
প্রথম বিয়ানের গাভী, প্রথম বিয়ানেই বিশ প্লাস বললেন, দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় কেমন থাকতে পারে ভাই এগুলোর থেকে?
জি, এ গরুগুলো দ্বিতীয় তৃতীয় বেনে যা পঁচিশ প্লাস দুধ চলে আসবে।
আচ্ছা দেখি শান্ত শান্তশিষ্ট কেমন গাভীটা?
এই ভাই গরু একদম শান্তশিষ্ট। এই যে বাচ্চা দিচ্ছে কেবল তো ভয় পাচ্ছে, বুঝছেন? এই যে দাঁড় বান চারটে দেখা দিচ্ছে আমি।
তারপরেও ভাই আচ্ছা দেখি চার বাচ্চাটা দেখা যায়, একটা একটা করে দেখান একটু। বাম হাত দিয়ে ভাই একটু গ্যাপ নিয়ে টানেন, তাহলে ভালো করে দেখা যাবে।
অবশ্য আমি বানটা ভিজাই নেই ভাই, শুকনা তো বান। এই যে এখন দেখেন, এক নাম্বার,
আচ্ছা দাঁড়ান দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখি পরের গুলা দেখি ভাই,
দুই নাম্বার,
দেখছি, তারপরের গুলা দেখি,
এই তিন নাম্বার,
সেই পাশের এটা দেখি।
এই চার নাম্বার।
চারটাই অনেক সুন্দর আছে। আর বাট
আর এই দুধের কালারটা কি দেখেন, একদম হলুদ দুধ।
আর বাচ্চাটার দূরত্ব তো ভাই মাশাআল্লাহ দেখলাম।
হ্যাঁ, অনেক দুধ দূরত্ব বান।
আচ্ছা, একদম জাত গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবগুলাই এটার মধ্যে বিদ্যমান।
জি জি জি।
আচ্ছা ভাই, এই অবস্থায় গাভী বাচ্চা মিলে দাম কত টাকা রাখবেন?
এটার দাম এই অবস্থায় কোনো ভাই যদি নেয় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি,
একটু সম্মানী বা আলোচনা কোনো কথা বলার জায়গা?
যৎ সামান্য কিছু কম বেশি।
আচ্ছা, হালকা একটু হবে, এর বাইরে আহামরি কিছু হবে না না?
জি জি জি
আচ্ছা, এটা সাইড করে দেন, চলুন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
জি।
হালিম ভাই, দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও সাদা কালো রঙের ভাই, এটার জাতটা কি?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এটাও।
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
আচ্ছা, দুইটা কি একই রকম কোয়ালিটির?
ওটার থেকে এটা একটু বড় ভাই।
বড় স্বাস্থ্য বড় আর কি না?
জি, এটা চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, চার দাঁতে প্রথম বাচ্চা, ওইটা দুই দাঁতে প্রথম বাচ্চা, এটা চার দাঁতে প্রথম বাচ্চা।
জি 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 জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, লাল সাদা রঙের বাচ্চা পড়ছে ভাই, এটা ষাঁড় বাচ্চা না?
জি ভাই, বয়স এটা আজকে দুই দিন, মানে গতকালকে হয়েছে বাচ্চা, দুই দিন চলতেছে আর কি।
বয়স তাহলে ওইটার থেকে এটা একটু বড় আর কি না?
জি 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 জি।
এটার থেকে ভাই কয়বার টানছেন দুই দিনে?
এটার থেকে আমি মোটামুটি ভালোই টানতেছি।
কেমন আসছে এখন দুধ?
এটা দুধ মোটামুটি পনেরো ষোলো লিটার চলে আসছে, তবে আমি এটার দুধও বাইশ তেইশ লিটার গ্যারান্টি থাকবে।
উলান পালান তো ভাই মানে যে নিচে
জি, আরে একবারে দেন শান্তশিষ্ট গাভী।
দেখি ওইদিকে আপনার একটু ভালো করে আমরা দেখি দেখ।
দারবান চারটে দেখায় দেন, একদম স্যালোর পাইপ মেশিন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি পরেরগুলা দেখি। বাট ভাই দুইটা গাভীরই একদম একই রেট বাট, চারটা অনেক সুন্দর।
জি জি, বাতে পানি আছে তো, পানি থেকে মানে বানগুলো ই হয়ে গেছে, হ্যাঁকা বাঁকা হয়ে গেছে ভাই।
তারপরেও ভাই কিন্তু দূরত্ব অনেক কিন্তু।
জি জি জি, বানগুলো অনেক দূরত্ব, খুব ভালো গরু ভাই।
আচ্ছা গ্যারান্টি কয় লিটার থাকবে?
এরা দুধও আপনার বিশ প্লাস গ্যারান্টি।
বিশ প্লাস গ্যারান্টি।
জি, দুইটা গাভী যদি কোনো ভাই নাই একসাথে চল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই গাভীতে জোড়ায় কয় লিটার গ্যারান্টি? চল্লিশ লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি।
জি জি জি,
আচ্ছা ভাই এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটার দাম সিঙ্গেলে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি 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 জি, হালকা যত সামান্য কম বেশ করতে পারবো।
কিছু কি কথা বলা বা আলোচনার জায়গা কত থাকবে? আচ্ছা জোড়ায় নিলে কি একটু ছাড় দেওয়া সম্ভব হয়?
জোড়ায় ধরে যদি কোনো ভাই নাই, এই দুইটা গরু আপনার দুই লক্ষ চার লক্ষ ষাট হাজার টাকা লাগবে একদম।
চার লক্ষ ষাট একবারে ফিক্সড।
জি,
আচ্ছা এটা অনেক সুন্দর ছিল ভাই, জোড়া গাভী ভাই, চয়েসফুল গাভী, আসলে নজর কাড়া গাভী বলে বোঝা যায়।
আপনি দুইটা গাভী একসাথে হাঁটায়া দেখেন যে আসলে কেমন গরু।
আচ্ছা চলেন আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখা দেখাই।
জি জি জি
ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, কালো সাদা রঙের।
জি, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
এটার জাতটা কি ভাই? আচ্ছা সামনে মাথার ওইখানে একজন দাঁড়ায় রয়েছে একদম এই যে রাস্তার উপরে, ওনার মাথা মানে উপর দিয়েই যাচ্ছে আর কি গাভীটা।
জি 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 জি,
জাত কি ভাই?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, নাভি কম্বল চোট কিচ্ছু নাই আর।
জি জি জি, না আপনি নিজে দেখেন, আপনি প্রথমে যে কথা বলছেন,
আচ্ছা আচ্ছা ক্রস তাহলে তো ধরে দেবো ভাই অবশ্যই। আচ্ছা দাঁত বয়স কেমন হচ্ছে এটা?
এটা চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে। আচ্ছা সময় কেমন আছে ভাই এখনো?
জি জি জি, সময় এখনো মোটামুটি বিশ দিন আছে।
বিশ দিন আছে।
জি,
আচ্ছা দেখি ভাই বিশ দিন জায়গাটাকে কেমন?
একবারে ভাই জায়গার গাদি, এই যে আপনি জেনে ধরবেন সেনেই বলবে আদাত করিয়া। এই যে আপনি পিছনের জায়গাটা দেখেন, এই যে দেখেন প্রথম বিয়ানের গরুর জায়গা কত একদম ঢিলা।
মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালানের কোয়ালিটি মাশাআল্লাহ। আসলে জাত গাভীর ভাই বরাবরই এরকমই হয় কিন্তু উলান পালানের কোয়ালিটি, মানে বোঝাই যায় যে এই গাভী দুধ বেশি দিবে, সে গাভী কিন্তু ভাই দেখলে অনেকটা বোঝাই যায়।
জি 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 জি
আচ্ছা একদম পেশাবের ধার থেকে পালান নিচ্ছে, অনেক সুন্দর বৈশিষ্ট্য।
জি জি,
কেমন আইডিয়া করতেছেন ভাই?
এগুলো আপনার আশা করা যায় যে বিশ প্লাস দুধ থাকবে ভাই।
বিশ প্লাস থাকবে আপনার আইডিয়া।
জি জি জি
সরজমিনে আসার পরে দর্শক ভাইরা দেখলে কিন্তু আরো অনেক ভালো করে বুঝতে পারবে, কারণ অনেক বড় সড়ো বডির গাভী।
জি,
আচ্ছা অনেকটা মানে একটু আইডিয়াই দিয়ে দেন ভাই কেমন তাও লাইভ ওয়েট আর হাইট ওয়েট কেমন হবে তাও?
হাইট আপনার পৌনে পাঁচ ফিট।
পৌনে পাঁচ ফিটের মতো না?
জি জি জি, আর এসব গরুর গায়ে মাংসই আসে আপনার প্রায় সাত মনের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আর এরকম আর এইসব গরু কিন্তু ভাই মাংসের আইডিয়া তো চলে না, কারণ এগুলো হচ্ছে দুধের গরু, দুধের আইডিয়াতে নিতে হবে।
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা এটার ভাই দাম কত টাকা রাখবেন?
এটার দাম দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার।
জি জি জি, যত সামান্য কিছু কম বেশ করতে পারবো।
এখানে কি একটু কথা বলা বা আলোচনা, সম্মানের মতো একটু আলোচনা হবে আর কি না?
জি জি জি
আচ্ছা এটাও ভাই একটু হাঁটানোর ব্যবস্থা করেন, যেহেতু আমরা হাঁটায় হাঁটায় দেখাচ্ছি প্রত্যেকটা গাভি, এটাও ইনশাল্লাহ দেখাবো।
জি জি জি, অবশ্যই হাঁটায় দেখেন। আসেন।
হালিম ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভি নিয়ে আসলেন, তবে ওইটার মতো অতটা বড় না, একটু ছোট হবে, উনিশ বিশ।
জি,
আচ্ছা এটাও সাদা কালো রঙের ভাই, এটার জাতটা কি?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা ছয় দাঁত সেকেন্ড বাচ্চা দিবে।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হচ্ছে? ছয় দাঁত।
জি,
যারা জাত চেনে ভাই এরকম সিংমিং দেখেও কিন্তু অনেকটা আইডিয়া করতে পারে।
অবশ্যই বুঝতে পারবে জাত মান, গরুর কোয়ালিটি, তলা বান দেখলে বুঝতে পারবে যে আসলে গরুর।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটারও অনেক ওলান পালানের জায়গা, আসলে ভয় পাচ্ছে।
আচ্ছা দেখি ভাই উলান পালানের জায়গাগুলো। আচ্ছা আচ্ছা, রাস্তার উপরে আবার গাড়ি মারিও যাচ্ছে দেখি।
জি জি জি, একদম শান্ত।
মা বোনরা তো দহন করতে।
হ্যাঁ, যে কোনো লোক দহন করতে পারে। যে জায়গাগুলো দেখতেছেন না, এগুলো ভরে যাবে।
প্রথম বিয়ানের গাভীর থেকে ভাই সেকেন্ড বিয়ানের জায়গা মনে হয় বেশি থাকে না।
হ্যাঁ, এই যে জায়গাগুলো কিন্তু ভরে যাবে একদম একশো একশো বান ভাই, চারটে বানি।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই একদম স্কোয়ার মাশাআল্লাহ। দেখি পিছনের পালানটা কেমন ভাই।
পিছনে আরো বেশি জায়গা ভাই, পিছনের।
আচ্ছা, এই যে একদম জায়গা একদম থলথল করতেছে ভাই।
জি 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 জি, এই যে আপনি জায়গাটা দেখেন, পিছনের জায়গাটা আরো বেশি, একদম কাগজের মতো।
আচ্ছা, একদম ভাঁজ হয়ে থাকে ভাই, টান দেওয়ার পরে ভাঁজ হয়ে থাকে।
জি জি, এই যে আপনি দেন যে এক হাতের মতো বলতেছে।
আচ্ছা, কেমন ছিল ভাই প্রথম রাউন্ডে?
প্রথম রাউন্ডে ষোলো কেজি সতেরো কেজির কথা বলছে, আমি আশা করি একটু বেশি হবে এবারে।
ষোলো সতেরো ছিল প্রথম রাউন্ডে, এই বিয়ানে একটু বেশি আইডিয়া করতেছেন।
জি জি জি
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে আসবে, দেখলেই বুঝতে পারবে গাভীটার থেকে ষোলো সতেরো হবে কিনা, কারণ ভাই সরজমিনে না দেখলে ওই ক্যামেরাতে ওইভাবে কিন্তু পরিমাপটা আসলে আসে না।
জি, আমি বিশ্বাস করি যে গরুটার থেকে আঠারো উনিশ লিটার দুধ এ থাকবে।
আঠারো উনিশটা থাকবে না।
জি,
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখছেন?
এটার দাম ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি,
এটাতে কি একটু কথা বা সম্মানী কিছু হবে?
প্রত্যেকটাই যৎসামান্য কম বেশি করতে পারবো।
আচ্ছা, সামান্য একটু আলোচনার জায়গা রেখে দামগুলো বলে দিচ্ছেন আর কি।
জি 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 জি,
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখে। হালিম ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি মাঝারির থেকে বড় হবে, সাদা কালো রঙের, জাত কি এটার ভাই?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian. এ যাবৎ দেখাইতে দেখাইতে পাঁচ নাম্বার অবধি চলে আসছি ভাই, এ পর্যন্ত কোনো গাভীতে নাভি কম্বল চোট কোনো কিছু আমি পাই নাই ভাই।
জি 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 ভাই, জাত ছাড়া গরু কিনি না দাদা।
আচ্ছা ভাই, এটার মাথার তাকানোরটা অনেক সুন্দর লাগতেছে ভাই। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি, এটা চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
চার দাঁতের প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি জি জি, এটার সময় এখনো পনেরো ষোলো দিন আছে।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার? পনেরো ষোলো দিনের মতো।
জি, জায়গা আছে, প্রচুর পরিমাণ জায়গা আছে।
দেখি উলান পালানের জায়গা টায়গা কেমন।
প্রথম বিয়ানের গরু আসলে তো জায়গা ঠেলে বাইর করে দেখছেন, তারপরে মাশাআল্লাহ জায়গা আছে খুব ভালো, একদম একশো একশো বান চারটে।
আচ্ছা, মা বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই একদম দহন করার মতো। আচ্ছা দেখি পিছনের ব্যাগটা,
আর পিছনের দিক দিয়েও দেখেন যে জায়গায় যেগুলো আছে কিন্তু ভরে যাবে কিন্তু।
এই জায়গাগুলো একদম কভার করে
জি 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 জি, আর এই যে একদম পিসাবের ধারের থেকে দেখেন উলানের র্যাক নিচে, একদম পিসাবের ধারের থেকে দেখেন আপনার উলানের র্যাকটা নিচে।
লেজটা সরাই দিয়ে দেখেন ভালো করে আমাদের। রাউন্ডটা অনেক সুন্দর ভাই একদম। আর
জি, ছোট হলেও এ গরু ধরেন বড় গরুর থেকে অনেক সুন্দরী গরু,
সময়ের সাথে সাথে যখন একদম সম্পূর্ণ রেডি হয়ে যাবে, উলান পালান কভার করে ফেলবে, তখন আসলে নজর নজর কাড়া গাভী তখন হবে না।
তখন আরো দর্শনদারি বেশি হবে। জি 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 জি,
আচ্ছা, আপনার আইডিয়াতে এই বিয়ানে
এসব গরুগুলা প্রথম বিয়ান তো, এই বিয়ানে আপনার চোদ্দ থেকে পনেরো লিটার দুধ আশা করা যায়।
চোদ্দ পনেরোর মতো আশা করা যায় আর কি না?
জি জি জি,
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার?
গ্যারান্টি দিতে পারবো না ভাই, যেহেতু প্রেগনেন্ট গরু আছে, প্রেগনেন্ট গরু কিভাবে গ্যারান্টি দেবো?
কথাটা শুনে ভাই অনেক ভালো লাগলো। অনেকেই প্রেগনেন্ট গাভীতেও গ্যারান্টি দিয়ে এখন অনলাইনে প্রোগ্রাম দেয়।
না ভাই, ওটা আসলে মিথ্যে কথা বলা হয়, ওইটা যার যার মতো শেষে বোঝায় মানুষকে।
আচ্ছা, কারণ এটা শুধু উপরওয়ালাই জানে যে ভাই এটা থেকে কতটুকু দুধ হবে, আর বাদ বাকি যারা কিনবে অবশ্যই আইডিয়া করেই কিনতে হবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখছেন?
এটা সিঙ্গেল ভাই একটাই দাম, কোনো দাম দর চলবে না, একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর। একটু আলোচনার সুযোগ তো এটাতেও আছে না ভাই?
না, এটার কোনো আলোচনার সুযোগ নাই, একদম এক লক্ষ পঁচাত্তর হাজার।
একবারে ঠিক। আচ্ছা ভাই, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
এ পরামর্শ, যে যেখান থেকে গাভী কিনুক সরাসরি খামারে এসে এক দুই দিন থাকিয়ে দেখে গরু নিয়ে গেলে সবচেয়ে ভালো।
আচ্ছা, সরজমিনে এসে দেখে দেখে কিনলে অনেক ভালো।
জি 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 জি।
আর আপনাদের এখানে তো গাভী পাড়ার মতো, এই যে আমি সাইড দিয়ে যদি দেখাই অনেক খামার সাইড সাইডে,
আমার এইখানে আসলে মিনিমাম সর্বনিম্ন দুই থেকে তিনশো গরু দেখতে পারবে। এর মধ্যে যেটা ভালো, আমার গরু যে নিতে হবে তা না, আমার গরু দেখে আসলে হয়তো বা আরও এলাকায় গরু আছে, তারা তাদের মতো দেখে পছন্দ করে নিয়ে যাবে।
নিজের মতো চয়েস করে করে কিনতে পারবে এক কথায়।
জি জি জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা বল।
আমার phone number zero one seven five four zero eight five nine one two.
Imo WhatsApp সব খোলা আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও ফোনে দেখতে পারবে, নাম্বারেও কথা বলতে পারবে।
আচ্ছা, আজকে এ পর্যন্তই থাক ভাই, যে আবহাওয়া ভাই গরম টরম।
জি জি,
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।